না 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 নাটি ফ্যা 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 ফ্যাটি, না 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 নাটি ফ্যা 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 ফ্যাটি, নটি হাদা
ফ্যাটি ভোদা
দিয়ে ঠেলা গুতো গাতা, নটি হাদা নটি হাদা হাদা
ফ্যাটি ভোদা ফ্যাটি ভোদা ভোদা
হাদা ভোদা।
তাক্তা দুম তাক্তা দুম তাক্তা দুম তাক্তা দুম।
ওই এলো রে হাদা ভোদা, ওই এলো রে হাদা ভোদা, ভাঙবে সবার।
টাক্কা ধুম টাক্কা ধুম তাক্তা ধুম তাক্তা ধুম।
সঙ্গে আছে পিসে মশাই,
পিসে মশাই পিসে মশাই,
সঙ্গে আছে পিসে মশাই, রেগে সদাই কাই, দুষ্টুমির ওই পালের গোদা হাদাটাকে চাই চাই চাই।
তাক্তা ধুম ভাঙবে ঘুম, তাক্তা ধুম ভাঙবে ঘুম,
হাদা
ভোদা হাদা ভোদা।
বুঝলি ভোঁদা, তোর চেলাটা যে এত ভীতু না জানা ছিল না। ও কথায় কথায় বলবে ভূত আছে, ওদের নিয়ে আলোচনা করাই উচিত না। কি ব্যাপার বলতো?
যাই ব্যাপার হোক তাতে তোর কি? তুই বিশ্বাস করিস না করিস না, ওর নিশ্চয়ই কোনো ব্যাপার আছে যাতে ওর ওটাই বিশ্বাস। বল।
হ্যাঁ দাদা, বিশ্বাস করো না তো, কিন্তু আমার মাসির বাড়ি যদি যাও তাহলে তোমার এই বিশ্বাস একদম ভেঙে যাবে। এটা আমার চ্যালেঞ্জ।
হুম, বুঝেছি বুঝেছি, ঠিক আছে। এখন তো স্কুলে গরমের ছুটি, চল না ঘুরে আসি। আমি তোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, রাজি?
আচ্ছা রাজি। চলো ভো দাদা, আমরা তিনজনই তাহলে কাল রওনা দিচ্ছি, কেমন?
অগত্যা মধুসূদন, চল।
ওই তো ওই বাড়িটা।
বাবা, এইটা তোর মাসির বাড়ি? এ তো দেখলেই গা ছমছম করে রে।
ওই ওই ফুটকুরি মাস্টার, মেলা বাজে কথা বলিস না তো। কটা ভুতুড়ে বাড়ি দেখেছিস? হ্যাঁ না রে বচা, এই নির্জন বনবাস আমাকে ভীষণ আনন্দ দেবে রে বচা, খুব ভালো জায়গা। আর চিন্তা করিস না, ওসব ভূত টুত সব ভাঁওতাবাজি। কিন্তু বাড়িতে কেউ নেই নাকি রে?
না, মাসি মেয়ের বাড়িতে বেড়াতে গেছে, তবে ঘরের চাবি আমার কাছেই আছে।
আরে এই ভুতুড়ে মূর্তিটা কেন রে বচা? ওটাই তোর ভূত নাকি?
না, ওটা কাকতাড়ুয়া হাদাদা, কাকফক্কিদের ভয় দেখাবার জন্যে ওটা রাখা হয়েছে। চলো ভেতরে যাই। হ্যাঁ
এটা দেখে একটা দারুণ আইডিয়া এসেছে আমার। বচা ভূত বিশ্বাস করে। এবার এবার আমি ওই কাকতাড়ুয়া দিয়েই ওর ভূতের বিশ্বাস ভেঙে দেবো।
দাদা, ঘরে তো কোনো খাবার নেই, যাই কাছের দোকান থেকে খাবার নিয়ে আসি। মাসি দোকানে বলে গেছেন জানো তো, কিন্তু হাদাদাকে দেখছি না, কোথায় জানো তুমি?
না তো।
কোথায় যাচ্ছিস রে বচা?
কে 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 গায়ে হাত দিয়ে ডাকলো? এই এই এই
এই তো আমি, আমি কাকতাড়ুয়া ভূত। এদিকে দেখ বচা, একবার মুখ তুলে তাকা।
ও বাবা গো, ভূতে ধরলো গো, বাঁচাও, ও ভোদাদা বাঁচাও।
এই চুপ, একদম চুপ, এদিকে তাকিয়ে দেখ, আমি হ্যাঁ দাদা।
ও যা ভয় পাইয়ে দিয়েছিলে তার আর বলার নয়।
ওই এত চেঁচাচ্ছিলি কেন রে বচা?
দেখ দেখ ভোঁদা, বচাকে প্রমাণ করে দিলাম যে ভূত মানে কিছুই নয়, নিছক কল্পনা মাত্র। দেখ দেখ দেখ, ও কিরকম ভয় পেয়েছে। কাকতাড়ুয়ার বদলে তো আমি দাঁড়িয়েছিলাম। সুতরাং নো ভূত, নাথিং। কাক ভরে বের হব। আরে বলি, বিশুদ্ধ বায়ু সেবন করতে তোরা যাবি নাকি রে?
ওই চেঁচাস না তো। আমার ভাই অত শখ নেই, আমি একটু আরাম করে ঘুমোবো। তোর ইচ্ছা হলে তুই যেতে পারিস।
দূর মোটকা আলসে কোথাকার।
ও হাদাদা, চললে কোথায়? কাল আমার মধ্যে তুমি ঢুকেছিলে, আজ আমি ঢুকেছি। কাকতাড়ুয়া ভূত গো, কাকতাড়ুয়া ভূত।
আহ, কি হচ্ছে নাকি বচা? ইয়ার কি হচ্ছে? বড়দের সাথে ইয়ার্কি মারতে বারণ করেছি না স্টুপিড? আমাকে নকল করে আমাকেই ভূতের ভয় দেখানো হচ্ছে, হত ছাড়া।
এই ধুর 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 ধুর, এ ঘুম হয়? এই ভোর রাত্রে উঠে এত চেঁচামেচি কেন আদা? ও কি কি হয়েছে?
কি হয়েছে মোটকা? দেখ বচাটা কিরকম কাকতাড়ুয়ার মধ্যে ঢুকে আমাকে নকল করে আমাকেই ভয় দেখাচ্ছে।
আরে দুধ চাই, কি আজে বাজে বকছিস? বচা তো এইখানে, এই তো আমার সাথে।
বচা, ওরে বাবা, তাহলে ওকে ওরে আর মটকাবার আগে পালাই চ। ওরে ভোঁদা, পালা পালা, ওরে ও বাবা, ও বাবা,
পালাচ্ছিস কেন? আইনে এদিকে তোদের ঘাড় মটকাবো না, খেলা করবো আইনা।
কি বলেছিলাম হাদাদা, এবার বিশ্বাস হলো তো?
ওরে ওরে বিশ্বাস অবিশ্বাস পরে, আগে পালা, ওরে পালা, ওরে আমার এবার অবশ্যই বিশ্বাস হয়েছে, পালা।
কি বলেছিলাম?
ওরে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ও বাবা, ও ও ও।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।